সুফিদের বক্তব্য হলো, ইবনুল আরাবির বক্তব্য, ইন্নামা রিজাল ইজা ইউজাজু জামিউ জাউজাতাহু ইজামু হাক্কা। মানুষরা যখন, পুরুষ লোকেরা যখন স্ত্রী সহবাস করে তখন মূলত আল্লাহর সাথে সহবাস করে। শোনেন আর একটা কথা, নাবলুসি এই কথার ব্যাখ্যা দিয়ে বলছে কি জানেন, যে নাবলুসির শের পড়ে বেদাতিরা, ইন্নামা ইয়ানকিহুল হাক্কা, অর্থাৎ সরাসরি আল্লাহর সাথেই সহবাস করে। আস্তাগফিরুল্লাহ। মাহবুবা শব্দটা হলো সুফিদের তৈরি করা, অথচ কত যুগ থেকে এর অনুবাদ কি, লা মাবুদা বিহাক্কিনিল্লাহ। দেখেন, লা মাউজুদা করেছে, লা মাকসুদা করেছে, কি লা মাহবুবা করেছে, কিন্তু লা মাবুদা করেননি। খেয়াল করেছেন আপনারা? আমি আপনাকে ছেড়ে দেব, আপনাকে ছেড়ে দেব না, আপনি গালি দিতে যায় আসে না। লাখ লক্ষ মানুষের মধ্যে একজন আলেমের মাথায় যদি ঢোকে, আলহামদুলিল্লাহ। এত বড় খারাপ অনুবাদ, লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম কালেমা, যেটা কালেমাতে তাওহীদ, যেটা পড়ে মানুষ ইসলাম গ্রহণ করবে, সুফিরা সেই কালেমাকে নষ্ট করে দিয়েছে। আমরা তো নাহু পড়তে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব করেছি কি? একজন না আছে না এখানে কেউ? আপনি একজন না এখানে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ তারকিব করেননি? ওই যে মুস্তাসনা পড়তে গিয়ে কিছুই জানেন না। আপনারা আছেন এখানে, আছে, ভয়ে কথা বলছেন না। কি পড়াইছে আমাদের উস্তাদরা? আমার উস্তাদ মারা গেছেন একজন, বক্তব্য শুনে আমাকে বলছেন যে তুই আজকে কি বললি, লা মাউজুদা ইল্লাল্লাহ, আমরা যে এটা অনুবাদ করতাম, তো এইটা সুফিরা অনুবাদ করে আল্লাহকে কলঙ্কিত করেছে। নাউজুবিল্লাহ। সুফিরা কি বলে? সব কিছুর মধ্যে আল্লাহ আছে বলে না? হ্যাঁ, এটাই সুফি মতবাদ। আপনার অত ভারীতে যাচ্ছি না, আমি বক্তাদের কথা বলতে গেলাম, তাই না? কাদের কথা বলতে গেলাম? বক্তাদের কথা। উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না কাসরাতাল কালাম ফিল খুতাব মিন শাকাশিক শাইতান। বক্তারা যখন ওয়াজ করে শয়তান যেন বমি করে। এরা বলে শয়তানের বমি। আর যত ভুয়া জিনিসের আবিষ্কার সব করেছে কে? শয়তান। কে করেছে? শয়তান। আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ বলে দিচ্ছেন। আর ওইগুলোর প্রচারক হলো কারা? কারা? বক্তারা। এগুলো কাহিনী কই পাই?
কোথায় পায়? দেখেন ইবলিসের ষড়যন্ত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই হাজার তেত্রিশ নম্বর হাদিস সহিহ মুসলিম, ইন্না শাইতানা ইয়াহজুরু আহাদাকুম ইনদা কুল্লি শাইইন মিন শানিহি। আল্লাহ রাসূল বলছেন যে ইবলিস তোমাদের প্রত্যেকটি কাজে প্রত্যেকটি সময়ে হাজির থাকে। এখানে শয়তান আছে, আছে না? শয়তান আছে মানে কি? প্রথম চেষ্টা করেছে ও যেন এখানে না যায়, প্রথম চেষ্টা করেছে। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শয়তান প্রত্যেকটি কাজে প্রত্যেক সময়ে ক্ষণে ক্ষণে উপস্থিত থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদ আহমদের একটা হাদিসে, ইন্না শাইতানা কাদা লিবনি আদম বিআতরুকি, আদম সন্তানের যত পথ আছে সমস্ত পথে শয়তান বসে থাকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি যে কথাটা বললাম তার প্রমাণ দিই আপনাদের কাছে। আমাদের ইবাদত শয়তান কেমনে নষ্ট করছে মানুষ যেন বুঝতে চায় না, কোন দিন যে বুঝবে আল্লাহ ভালো জানে। সুন্নাহ মানলে, সুন্নাহ মানলে নাকি আছে না? মনে করেন আপনার এলাকার সবাই বাম হাতে কি খায়? পানি খায়, খাবার নেই, কিন্তু আপনার পরিবার আপনি একাই আছেন, কোন হাতে খাচ্ছেন? ডান হাতে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন, তোমাদের পর পরে ধৈর্যের যুগ আসবে, এই যুগে কেউ সুন্নাতের উপরে টিকে থাকতে পারবে না। লিল মুতামাসসিকি ফি, যুগটা হবে এমন ধৈর্যের যুগ, তুমি সুন্নাত আমল করতে গেলেই তোমাকে কটাক্ষ করা হবে, তোমার উপরে অত্যাচার করা হবে, তোমার নামে মামলা হবে, তোমার উপরে আক্রমণ হবে, হামলা হবে। ওই যুগে কেউ টিকতে পারবে না। ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফি, ওই যুগে যে ব্যক্তি আমার সুন্নাতকে হাতে দাঁতে শক্ত করে ধরে থাকবে, ফালাহু আজরু খামসিনা শাহিদা, তার জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা রয়েছে। পঞ্চাশ জন শহীদ মানে একটা সুন্নাহকে হত্যা করা মানে পঞ্চাশ জন মানুষকে হত্যা করা। একটা সুন্নাতের এত দাম, কি দুর্ভাগ্য আমরা এই জিনিসটা এখনো বুঝিনি, বুঝতে পারি না।